আচ্ছা, তারপর আমরা দেখি ফৌজদারি কার্যবিধি তিরাশি ধারা। দেখো এখানেও খুব সুন্দর কয়েকটা কথা বলছে যে ফৌজদারি কার্যবিধি তিরাশি ধারা আমরা ওয়ারেন্ট ফরওয়ার্ডেড, ওয়ারেন্ট কোথায় প্রেরণ করবে, পরোয়ানা কোথায় প্রেরণ করবে, ফর এক্সিকিউশন আউটসাইড জুরিডিকশন। এই যে আমরা কিন্তু ওদিকে বলে পড়েছিলাম অপরের, হ্যাঁ, যদি জুরিডিকশনটা হচ্ছে নিজ থানা এলাকার বাইরে হয়, যেমন আমরা পড়েছিলাম না সমনের ক্ষেত্রে, সমনের কথা পড়ছিলাম যে সমন জারি করতে গিয়ে যদি নিজ নিজ এলাকা, নিজ নিজ থানা অর্থাৎ নিজ কোর্টে, নিজ কোর্ট বলতে অন্য কোর্টে, অর্থাৎ আমি যেখানে আছি খাগড়াছড়ি অথবা রাঙ্গামাটি, তুমি যেখানে নেত্রকোনা আছে, তোমার যে তোমার যে কোর্ট আছে ময়মনসিংহ, এখন দেখা যাচ্ছে সেই সমনটা সেই ঢাকা অথবা বগুড়া অথবা কোথাও এই আমাদের শেরপুর এরকম কোথাও, তখন কি করছে ওই বাই যে কনসার্ন অথরিটি যে পদ্ধতি রয়েছে সেরকম ভাবে প্রেরণ করবে।
স্যার। তিয়াশি ধারা স্যার,
ঠিক তদ্রূপ ওয়ারেন্টের ক্ষেত্রেও যদি জারিকারী আহ, যে যাকে তুমি ওয়ারেন্টে যার বিরুদ্ধে ওয়ারেন্টটা জারি হয়েছে সেই ওয়ারেন্ট যদি তার না- এলাকা না অন্য কোথাও এলাকায় হয়, অন্য যেমন মেট্রোপলিটন এলাকা হলে তো কমিশনার, কমিশনার হচ্ছে পুলিশ সুপার, পুলিশ কমিশনার যে মাধ্যমে আহ, অথবা পুলিশ কমিশনার মাধ্যমে হয়। আর যদি জেলা হয় ওইটা পুলিশ সুপার। এখন তুমি যেখানে আছো নেত্রকোনা থেকে ময়মনসিংহ পরিবর্তে যদি ডিএমপি হয় তখন কিন্তু ঠিক ফরওয়ার্ডেডটা ফরওয়ার্ডিং কি করবে ওই মেট্রোপলিটন কমিশনার বরাবরই করবে, তখন সে কনসার্ন অথরিটি হয়ে সেটা এক্সিকিউটেড হবে। ঠিক এই কথাটাই বলছে যে পরোয়ানা কার্যকরী আদালতের স্থানীয় সীমার বাইরে যদি হয় তাহলে কি করতে হবে, ওই সমনের মতোই এরকমও কার্যক্রম। সমনের কত পড়ছিলা, খেয়াল আছে?
তিয়াত্তর ধারা স্যার।
গুড। এই পার্থক্য ওইখানে সমন আর এখানে পরোয়ানা। মনোযোগ দাও, এখানে কি বলছে যে যখন কোনো পরোয়ানা আদালতের স্থানীয় সীমার বাইরে কার্যকর করবে।
স্যার এটা স্যার,
হ্যাঁ বলো। হুম বলো, শুনতেছি।
স্যার তিরাশি ধারা স্যার বুঝলাম স্যার, পরোয়ানা প্রদানকারী আদালত যদি জানতে পারেন আহ, যার নামে পরোয়ানা প্রেরণ করা হবে উক্ত ব্যক্তি আহ, তার এখতিয়ারধীন এলাকা বাইরে, আদালত যে আদালতে প্রেরণ করবে সে এখতিয়ারধীন বাইরে অবস্থান করছে, সেক্ষেত্রে যে যে এলাকায় বসবাস করছেন বা যে আদালতে বস এলাকাধীন বসবাস, সে সে এলাকার পুলিশ সুপার বা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা কমিশনার বরাবর ডাকযোগে প্রেরণ করবেন।
হুম হুম হুম। গুড। হুম। গুড, ভেরি গুড, সুন্দর বল।
আর ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশনার, পুলিশ সুপার উক্ত পরোয়ানাটি প্রাপ্ত হয়ে এ, প্রাপ্তি স্বীকার ওই আদালতে প্রেরণ করবেন এবং পরোয়ানাটি কার্যকরের জন্য বিধি মোতাবেক প্রয়োজন আইন ব্যবস্থা।
হুম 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 হুম। ভেরি গুড, খুব সুন্দর বলছো।
স্যার এখানে মনে হয় স্যার, স্যার কোর্টে মনে হয় কোনো থিওরি আছে, মানে জানার কোনো একটা ওয়ে আছে আসামিরা কোথায় অবস্থান করতে পারে, কোনো নাহলে তো জানার কোনো।
বলো।
এটা বেশ সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, এটা তো যে কোনো ভাবে জানবে, তাকে জানানো হবে। একটা জিনিস বুঝো, এখানে প্রথমে একটু একটু আসতেছে আমরা, যে স- সীমানার বাইরে কার্যকরী করার কথা হয় তখন সে আদালত পুলিশ অফিসের কাছে এই পরোয়ানা পাঠানোর পরিবর্তে ডাকযোগে অন্য কোনো ভাবে যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ সুপার তুমি যেটা বললা, অথবা একটি মেট্রোপলিটন করে যে এলাকা যে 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 অফিসারের মাধ্যমে পুলিশ কমিশনার প্রেরণ করতে পারবে, যার স্থানীয় সীমার মধ্যে একটি কা- এটি কার্যকর করা হয়। প্রথমে এটাই বলছে যে হচ্ছে কোন কোন এলাকা হলে সেই সেই বরাবর পাঠাবে। ম্যাজিস্ট্রেট বা জেলা সুপারিনটেন্ডেন্ট, ম্যাজিস্ট্রেট বা জেলা সুপারিনটেন্ডেন্ট এসপির কথা বলছে, অথবা পুলিশ কমিশনার, এখানে তিনজন ব্যক্তির কথা বলছে যার কাছে এই ধরনের পরোয়ানা পাঠানো হয়েছে তিনি তার নাম অনুমোদন করবেন। সরাসরি অনুমোদন করা মানে ইন্ডোর্সমেন্ট করবেন, এদের নামে পাঠাবেন। ম্যাজিস্ট্রেট কি করবেন, জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্ট, পুলিশ কমিশনার এদের নামে ইন্ডোর্স করবেন। ইন্ডোর্স করলে তো বাই নামে ওভাবে থানা থানা চলে যাবে অটোমেটিকলি। এবং যদি সম্ভব হয় তাহলে একটি স্থানের সীমার মধ্যে পূর্ব উল্লেখিত পদ্ধতি এটি কার্যকর করাবেন। এই যে এটা বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিই যে এ- এদের নামে স্যারদের নামে যদি ইন্ডোর্স হয়, বিষয়টি বিষয়টি ইন্ডোর্স হলে তো প্রক্রিয়া তোমার নামে অটোমেটিকলি যাচ্ছে, তখন তুমি থানা থানা কর্তৃপক্ষ কি করো, সেই আবার পুলিশ সুপার হয়ে ওই যখন ডাকযোগে সেই অথরিটি লেখা থাকবে যে যথাযথ কর্তৃপক্ষ, তখন ওইভাবেই যাবে, সিল হয়ে হয়ে এভাবেই যায়, এটাই ঠিক। তো অনেক- তুমি যেটা বললা যে কীভাবে জানবে কীভাবে, তা আমরা কিন্তু যখন কোন একটা ওয়ারেন্ট, যেমন তুমি নেত্রকোনায় আছো এখন, আহ, সে আসামি কাহালুতে আছে, এখন ওয়ারেন্টটা অনেক সময় আমরা তো বুঝতে পারি না যে এ আসলে ওখানে কি ও তোমার এলাকা থেকে অপরাধ করে আসছে কিনা। তো যে এটা আসলে ওই যে যখন তদন্ত হয়, তদন্ত হলে কিন্তু স্থায়ী ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা। এখন আসামি পলাতকের বিষয়টা একটু ভিন্ন। হ্যাঁ, ভিন্ন। অনেক সময় আহ, আদালত তো আদালতকে জানানো হয় যে কোনো ভাবে, আদালতকে যে কোনো ভাবে জানানো হয়। এখন রিপোর্টের মাধ্যমে বিষয়টা হচ্ছে যে আমার এখানে আসামি আছে, এখন একটা ঠিকানা আহ, ওখান থেকে আসে যদি কোর্ট থেকে, পলাতকের বিষয়টা আলাদা, সরি, পলাতক বিষয়টা সেটা এক্সিকিউশন করে দিবে, কিন্তু যদি স্থায়ী ঠিকানা দুইটা হয়, ঠিকানা দুইটা হলে কিন্তু তখন কিন্তু ওই যে আহ, প্রথম যে ঠিকানা আহ, তোমার নেত্রকোনা তুমি যে সদর আছো, সদর থেকে যে ঠিক গ্রামের ঠিকানা দিচ্ছে এটা একটা, আরেকটা ঠিকানা দিচ্ছে সেই স্থায়ী ঠিকানা এই দেখা গেছে চাঁদপুর, তখন কিন্তু চাঁদপুরও পাঠায়। যখন এটা তুমি তুমি তো রিপোর্ট দিয়ে দাও যে এই বর্তমান ঠিকানা বসবাস করে না, একটা এনআর দাখিল করে দাও, তখন কিন্তু সে আবার ওই বোর্ড করে যেটা কোর্টে কিন্তু একটা ই হয়, আহ, ওই সি- সিদ্ধান্ত হয়, তখন কিন্তু ওই চাঁদপুরেই পাঠায়। এনআর যখন দেও তখন পরপর যখন দুই তিনবার এনআর দিবা, যখন তখন চাঁদপুরে যখন ট্রাই করবে, যখন ওইটাও বে- ফেরত আসবে, তখন কিন্তু ওই যে পলাতকের যে বিষয়টা রয়েছে, অ্যাবসেন্ট ট্রায়াল যে বিষয়টা রয়েছে, সেই বিষয়টা নিয়ে মামলা নিষ্পত্তি করে। বুঝতে পারছো? বলো তুমি কি যেন বলতে চাইলে।
স্যার এখন বুঝতে পারছি স্যার, এটা পুলিশ রিপোর্ট বা এনআর দেওয়ার পর যখন আদালত বুঝতে পারে উক্ত আসামি অমুক ঠিকানায় বসবাস করে, তখন সেক্ষেত্রে আদালত তিরাশি ধারা ব্যবস্থা গ্রহণ করে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, রাইট, এই তিরাশি ধারা মানে এটা হচ্ছে তিরাশি ধারাটা আর টু বলে দিই, তিরাশিটা হচ্ছে আউট আউটসাইড জুরিডিকশন ওয়ারেন্টের ক্ষেত্রে। মানে তুমি যখন জুরি- এই যে এটা বলে দিচ্ছে এক্সিকিউট আউটসাইড জুরিডিকশন, খালি এটাই মনে রাখবা যে তোমার জুরিডিকশনের মধ্যে, অর্থাৎ তুমি তো না কোর্টের জুরিডিকশনে যেটা আছে তোমার নেত্রকোনা অথবা পাশের যে থানা যে দুই তিনটা থানা মিলে যে জুরিডিকশনটা, এটাতে কভার না যখন করবে না, তখন যদি মেট্রোপলিটন হয়, ঢাকা হয়, তখন এই আইনটাও এই এই যে তিরাশির যে বিধান রয়েছে এই এটা অ্যাপ্লাই করবে। যে বলাই আছে যে আমি যেমন বাংলাদেশের যে কোনো জায়গায় যেরকম ওয়ারেন্ট জারি করা যায়, তাদেরও একটা বিধান আছে যে এই ওয়ারেন্টি সারা বাংলাদেশে ঘুরাইতে পারে, যদি আউট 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 জুরিডিকশন যেটা বলবো, বুঝতে পারছো? এটা হলো বিধান আউটসাইড জুরিডিকশন। সব ওয়ারেন্টের ক্ষেত্রে আউটসাইড জুরিডিকশন আছে, সমনের ক্ষেত্রে আউটসাইড জুরিডিকশন আছে। তারপর আমরা সামনে পাবো বিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই ক খ গ এনেও বলা রয়েছে যে জুরিডিকশনের ক্ষেত্রেও যে বাংলাদেশের বাহিরে, শুধু বাংলাদেশ না, দেশের বাইরেও যদি প্রয়োজন হয় ওয়ারেন্ট সমন প্রেরণ করার জন্য, ওয়ারেন্ট প্রেরণ করার জন্য, ওখানে বলা রয়েছে, আমরা পড়বো, সামনে আসতেছি। ঠিক আছে। আর সাদিকুর,
জি স্যার।
আমরা তিরাশি পর্যন্ত পড়বো। আর তোমাকে একটু ওই দেই, আহ, মোটামুটি তুমি করবা প্রতিদিনই একটা করে কোশ্চেন সকালবেলা তুমি লেখবা ঘুম থেকে উঠে, উঠে আমাকে গ্রুপে দিবা তুমি যে প্রশ্ন লেখছো। যেমন এই যে এই তিরাশি পড়লা, তিরাশিটা লেখে সুন্দর করে তিরাশিতে একটা প্রশ্ন তৈরি করবা, যে আহ, প্রশ্ন এরকম বললা যে আহ পরোয়ানা জারি আদালতের স্থানে সীমার বাইরে হলে কি করণীয়, আদালতের কি বিধান বা পরবর্তী কাদের কাদের কাছে প্রেরণ করবে, এরকম একটা প্রশ্ন তৈরি করে এই উত্তরটা লেখে গ্রুপে প্রতিদিন একটা একটা ধারা পড়বা, একটা উত্তর লিখে দিবা। আর আমি তোমাকে তো অ্যাডমিট করে দিছি, তুমি যে কাউকে অ্যাড করবা, একটা পরীক্ষার আগ পর্যন্ত থাকো, তোমাকে মোটামুটি একটা গ্রুপের অ্যাডমিন দিচ্ছি। মোটামুটি তোমার যে পড়াশোনার স্টাডি আশা করি ভালোই আছো, এখন একটু লেখো দেখি, দেখা যাক যাতে পার হয়ে যাও। হ্যাঁ, এবার আমার প্রতি ব্যাচে আমি কিন্তু ওই যে অ্যাডমিন করি, অ্যাডমিন করি তো তোমাকে এবার অ্যাডমিন করে দিছি, তুমি নিজে বসে একটু পড়াশোনা করবা, আর মোটামুটি যদি ভালো পারো দেখি তোমাকে নিয়ে আমি দা- ভালো পারো মানে হচ্ছে তোমাকে দাঁড়া করাবো ইনশাল্লাহ। ঠিক আছে?
ইনশাল্লাহ স্যার।
ঠিক আছে, লেগে থাকো। তো আজকে এই পর্যন্ত, হ্যাঁ,
জি স্যার।
আজকে এই পর্যন্তই, যেহেতু নে- মোটামুটি রেকর্ড হলো। আর আমি মোটামুটি যে আজকে বাষট্টি তেষট্টি পর্যন্ত মনে ডাউনলোড দিছি ওই যে ইউটিউবে। আর এই পর্যন্ত হলে মোটামুটি ফুল দিয়ে দিব, পরে এক এক চলমান থাকবে, তোমার রেকর্ড ক্লাসটাও ক্লাসে দিয়ে দিব, ঠিক আছে? কাজটা
আর অফ রেকর্ডে স্যার একটা কথা বলতে চাইছিলাম স্যার।
হুম।